সবাই হাত এরম করো, বলো যা আমি বলবো। High velocity, low pressure, low velocity, high pressure. না কোশ্চেন হলো, বলো গতিবেগ বেশি, চাপ কম। হাত তুলে তুলে করতে হবে। এই ছেলেগুলো হাত তোল। গতিবেগ বেশি, চাপ কম, গতিবেগ কম, চাপ বেশি। কি হচ্ছে? কার হাই প্রেশার, লো প্রেশার? প্রশ্ন যেটা হলো, হচ্ছেটা কি? শোনো স্টুডেন্ট, যেখানে বাতাস বলো, জল বলো, যে কোনো ফ্লুইড, যে কোনো ফ্লুইড তাদের গতিবেগ বেশি হলে চাপটা কমে যায়, গতিবেগ কমে গেলে চাপটা বেশি হয়ে যায়। এটা বার্নাউলির নীতি বলে। আস্তে, ড্যানিয়েল বার্নাউলি একজন সুইডেনের বিজ্ঞানী ছিলেন, সুইডিশ সায়েন্টিস্ট। তিনি সতেরোশো ছাব্বিশ সালে সেভেন্টিন টোয়েন্টি সিক্সে ড্যানিয়েল বার্নাউলি এইটা বলেছিলেন যে এটাকে বলা হয় বার্নাউলিস প্রিন্সিপাল। এবার এই বার্নাউলিস প্রিন্সিপালে কি হয় তোমাকে আমি বোঝাবো। ভালো করে দেখো, ওখান থেকে তীব্র একটা হাওয়া আসছে, বুঝতেই পারছো। যখনই ফ্যানটা থেকে এত হাওয়া আসছে, তার মানে এইখানে হাওয়াটা লাগছে, এবং দেখো প্রত্যেকটা জায়গা পতাকার প্রত্যেকটা জায়গা কার্ভড হয়ে যাচ্ছে না, এরকম একটা বেঁকে যাচ্ছে না। দেখো ওর এক একটা সাইড যেন বেলুনের এক একটা সাইডের মতো না। এইবার তোমাকে আমি ব্যাখ্যা করব ভালো করে যে আমাদের এই জাতীয় পতাকা কি করে ওড়ে। যখনই বাতাস সেখানে আসছে, এখানটা কার্ভড হয়ে যাচ্ছে, এইখানে গতিবেগ বেশি, বাতাসের গতিবেগ পতাকার এই দিকে বেশি, পতাকার এই পিঠেও বেশি। গতিবেগ বেশি হলে ভেলোসিটি হাই হলে প্রেশার কি হবে? লো হয়ে যাবে, চাপ কমে যাবে। তাহলে পতাকার এই পিঠে আর এই পিঠে বায়ুচাপ কম, কিন্তু এইখানে বাতাস আছে কিনা বলো, তাদের গতিবেগ কম, চাপ। আবার পতাকার এই দিকে বাতাস আছে কিনা বলো, তাদের গতিবেগ কম, চাপ। তাহলে অ্যাজ এ রেজাল্ট কি হবে? এইখানে গতিবেগ ভেলোসিটি লো হয়ে প্রেশারটা, ভেলোসিটি হাই হয়ে প্রেশার লো, কিন্তু এই সাইডে এই সাইডে ভেলোসিটি লো হয়ে হাই প্রেশার, গতিবেগ বেশি চাপ কম, গতিবেগ কম চাপ বেশি। এই যে তুমি ঠেলছো, পতাকা তোমার এই থেকে এই হয়ে গেল এবং ফ্লাটারিং করতে শুরু করলো, পতপত করে উঠলো। তার মানে এখন থেকে এটাকে ওনোম্যাটোপিয়া বলে, ধ্বন্যাত্মক অব্যয় বলে বাংলায়, বুঝেছো? এটাকে বলে ওনোম্যাটোপিয়া। পাট পাট দুম দুম টাকা টাক থাক থাক ঠাস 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 ঠাস। সো এই কথাটা পতপত করে কিন্তু একদম প্রপার, বুঝেছো তো? এটাকে ধ্বন্যাত্মক অব্যয় বা ওনোম্যাটোপিয়া বলতে পারো। ওসব ছাড়া আমি তোমার গ্রামারের ক্লাস নিতে আসিনি এখানে। কোশ্চেন হলো এর জন্য একটা পতাকা ওড়ে। এখন থেকে যেখানেই পতাকা ওয়েস্ট করবে, যখন পতাকা উত্তোলন করবে, তোমরা মাথায় রাখবে বার্নাউলিস প্রিন্সিপাল, ড্যানিয়েল বার্নাউলি।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।